দুইটার দাম কত হলো? এটা 17,500। এটা বেচা না কিনলেন চাচা? কত দাম এটা হলো? ও 26,000। ও বেশ বড় সড়ো তো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার কৃষি Interested Bangla ফেসবুক পেজের এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার মোল্লাপাড়া হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন মোল্লাপাড়া হচ্ছে রাজশাহীর পুঠিয়ার একটি হাট। এটা ছোট হাট যদিও, আজকে এখানে গ্রাম্য হাট, খাসির ছাগলের হাট বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কত দাম হচ্ছে এটা? হ্যাঁ, কিনেছেন? ও বেশ বড় সড়ই তো, জিতেই তো হচ্ছে। আজকের বাজার ভালো তাই? হ্যাঁ, অনেক সুন্দর বাজার আজকে। তারপরে ভালো বাজারে ভালো জিতে কিনেছেন। নেন। কি অবস্থা, কি ছাগল নিয়ে আসছেন আপনি? খাসি না পাটি এটা? হ্যাঁ হ্যাঁ খাসি।
হ্যাঁ, এর থেকে একটা একটু বড় বেচলো।
ওটা বেচলেন কত দিয়ে?
বেচলাম 8,000।
এর থেকে একটু বড় 8,000।
একটু বড়।
ভালো আর কি। দর্শক দেখছেন ছাগলের হাট মোল্লাপাড়া। এটা কত দাম হচ্ছে ভাই? না কেমন আপনি চাইছেন আর কেমন দাম হচ্ছে তাই বলতেছি। অনেক বড় খাসি তো, 45,000। মাংস কয় কেজি? 50 কেজি পারতো না? একটু বড় খাসি তো, একটু ভিডিও করিলি ভালো করে, বুঝছেন? অনেক। কি খাসিকে একটাই নিয়ে আসছিলেন? ও মানে দাম এখন কত? 45 হচ্ছে না? আর আপনি চাচ্ছেন কম হচ্ছে, আপনার চাওয়া 45। ও বাড়ির খাসি, বাড়িরই খাসি তো আপনার। ও বড় সড়ো। দাঁত কয়টা আপনার? তাই আজকে বাজার ভালো তো, দেখেন যে ভালো দাম পাওয়া যাবে আর কি। আসসালামু আলাইকুম দর্শক, এই যে একজন সিঙ্গার দেখতে পাচ্ছেন খাসি কিনতে এসেছে আর কি। আপনি কি খাসি কিনতে আসছেন না দেখতে আসছেন, কোনটা? হ্যাঁ, আপনি কিনা কি হলো কি আপনার? সবাই কিন্তু দেখতেছে, সেভাবে কথা বলেন, বুঝছেন? একটা কিনেছেন, কত দিয়ে কিনছেন আপনি? হ্যাঁ, একটা 15,000-এর মধ্যে কিনবেন, 13,500 দিয়ে কিনছেন, আর একটা 15,000-এর মধ্যে কিনবেন। দর্শক, একজন সিঙ্গার, আজকে আপনারা একটা সিঙ্গারের একটা আজকে খাসি কিনতে এসছে, আপনি দেখছেন খুব সুন্দর মনের একজন মানুষ। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। এটা বেচা না কিনা আপনার এটা? হ্যাঁ না ভিডিও করতেছি। আপনি বেচেছেন না, বেচা না কিনা এটা আপনার? শামীম ছাগল বেচতে না কিনতে আসছো? এটা কি কিনলে না বেচতেছে? এটা কিনলে কিনতে আসছে বলছো? কত দাম হচ্ছে এটা? হ্যাঁ 13,500। কত হলে দিবে এটা?
14.5, 15।
তাই আজকে বাজার ভালো তো, বেশি আটকা রাখো না, দিয়ে দিও, ঠিক আছে? বেশি আটকা রাখলে আবার ঝামেলা হতে পারে। এই যে আমাদের হুজুর ভাই খাসি কিনতে এসছে, আপনি খাসি কিনা কি হলো? দুইটার দাম টাম বলছে। আর কি খালি বোর কি ছাগল দেওয়া হবে না, মানুষের ছবি তোলা লাগবে। এই যে হুজুর মানুষ, হুজুর সাহেব, এটা কি দাম বলতেছেন? হ্যাঁ ও এটা কত দাম বলেছে? ও দেখছেন না দাম হচ্ছে না? কত দাম বলতেছে?
17, 17.5, কেউ 12, 14, 13, সবই
হ্যাঁ ও কাস্টমার সাথে কথা বলেন।
দাঁত সাইড দে। দাম 20,000। হ্যাঁ
আজকে দাম ভালো, বুঝতে পারছেন? বেশি হলে খাসি হবে না নিয়ে।
হ্যাঁ,
হুম
দেখেন পাইতে পারেন, আশা করেন।
কাস্টমার দাম বলতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, আশা থাকলে পাইতে পারেন।
হুম হ্যাঁ ভিডিও হচ্ছে, মানুষ দেখিচ্ছে কিন্তু না এইভাবে না, সব ধরনের খাসি তুলছে সব। দাম কত হচ্ছে ভাই এটা? দাম কত হচ্ছে এটা?
22-23 হচ্ছে।
তাই তা আপনি কত হলে দিবেন সেটা? তাই এ আনোয়ার ভাই, এই খাসি দেখছেন? খাসি এত বড় নেবেন? তাই এটা কার খাসি ভাইয়ের? ও কত দাম? আপনি বলেছেন কত আর মানুষে বলেছে কত? ও আপনি 27,000 আর গৃহস্থ 22,000। ও হ্যাঁ বড় সড়ো আছে। ওই যে দাদা শ্বশুর মনে হয়।
হ্যাঁ দাদার কত দাম হচ্ছে? আমার কিনা হয়ে গেছে।
কিনা হয়ে গেছে, তাইরেও দিব আবার, এটা আবার দিয়ে দেবো।
হ্যাঁ এটা কত দাম? ৩,৫০,০০০ টাকা দিয়ে কিনা হচ্ছে। এটা কত দাম নিচ্ছেন চাচ্ছেন দাদা?
এটা বিক্রি হয়ে গেছে
কত? হ্যাঁ কি
তোমার ভাগ এটা।
দাম তো কম আছে।
আরেকটা দেন।
কত হলো? ৪১,০০০, ৩৯,০০০। ও অনেক বড় গরু। হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম হলো? ৩৪,০০০।
এইটা লে, এইটা লে, এইটা লে।
ওটা জিতেছে, অনেক বড় খাসি তো।
এইটাই তো লেখা গেছে না।
৩৪,০০০। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্ত।